হ্যালো বাংলাদেশের জনগণ, আপনারা হয়তো বা জানেন যে আমার বাংলাদেশটা কী পরিমাণ শান্তিতে ছিল, 5 তারিখের পর কী শান্তিতে আছে সেটা সাধারণ জনগণ, ব্যবসায়ী, সাধারণ মানুষ, পাবলিসিটি, সেলিব্রিটি সবাই বুঝতে পারতেছেন যে এখন দেশের কী অবস্থা, দেশটা কত বড় হুমকির মুখে আছে। ইতিমধ্যে আপনারা আর একটা নিউজ পেয়েছেন, যেটা হলো যে কক্সবাজারে আমেরিকান সেনা এসেছে, আমেরিকান সৈন্য কক্সবাজার ঘাঁটি ওদের দেওয়া হচ্ছে, সেন্ট মার্টিন পুরাটাই ওদের কক্সবাজারের আমেরিকান নিয়ন্ত্রণে চলে যাবে, ওরাই আমাদের বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করতেছে। এখন এই আমেরিকা যদি নিয়ন্ত্রণ করতে যায় তাহলে বাংলাদেশটা আমাদের চলে যাচ্ছে জঙ্গিদের হাতে। যে বাংলাদেশে যে পরিমাণ শান্তি ছিল, যে পরিমাণ সুশৃঙ্খলাভাবে ছিল, মানুষ যেভাবে স্বাধীনতাভাবে ঘোরাফেরা করতে পারতো, সেরকম কিন্তু আর থাকতেছে না। এখন আমাদের বাংলাদেশের মানুষ হলো সব মূর্খ বোকা জাতি। এই বোকা লোকগুলাকে, সহজ সরল মানুষগুলাকে ব্যবহার করে ইউনূস জঙ্গিগুলাকে সাথে নিছে, সমকামিতাকে সাথে নিছে এবং সোনার বাংলাদেশটাকে ধ্বংস করার পায়তারা করতেছে এবং সোনার বাংলাদেশটাকে ধ্বংস করেছে। এবং এখানে আর একটা বিষয় আপনারা জানেন যে এখানে আফগানিস্তানে যেভাবে তালেবান সরকার দখল করেছে, সেইভাবে সেই রকম চলাফেরা করার জন্য সেই রকম চেষ্টা চালাচ্ছে বাংলাদেশের জামাতি এই রাজাকার বাহিনী। এরা চালাইতেছে যে বাংলাদেশটাকে আরও একটু খারাপ পরিস্থিতি যাক, এরা যদি ক্ষমতায় আসতে পারে এরা সবার কাছে থাকবে, অস্ত্র থাকবে, নিয়ন্ত্রণ করবে। এরা যখন তখন মানুষকে মেরে ফেলবে, বাংলাদেশে কোনো শান্তি শৃঙ্খলা থাকবে না। বাংলাদেশের মানুষ এখন হয়তো বা বুঝতেছে না, 4-5 বছর পরে হয়তো বা নির্বাচনের পরে বুঝতে পারবে যে আসলে বাংলাদেশ কোথায় ছিল আর কোথায় এসেছে। তখন কান্না করেও কোনো কিছু কুলকিনারা পাবে না। আমি এজন্যই চাই যে আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এখনও সময় আছে, সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে আবারও awamileague এবং নৌকাকে ফিরিয়ে নিয়ে আসুন। বাংলাদেশের স্বাধীনতা স্বাধীন দরকার, বাংলাদেশ শান্তি শৃঙ্খলার দরকার। কারণ আমাদের বাংলাদেশের মানুষ হলো সহজ সরল মানুষ। এদেরকে আপনারা ভুলভাল বুঝ দিয়ে পাকিস্তানি রাজাকারের হাতে তুলে দিয়েন না এবং আমেরিকার হাতে তুলে দিয়েন না, কারণ বাংলাদেশটাকে ধ্বংসের মুখে নিয়ে যায় না। আপনাদের অনুরোধ, আপনারা সাধারণ জনগণ সবাই নৌকাকে সাপোর্ট করে নৌকায় ভোট দিয়ে বাংলাদেশের শান্তি ফিরে নিয়ে আসুন। আপনারা জানেন 5 তারিখের আগে যেরকম শান্তি শৃঙ্খলাভাবে ছিল ওইভাবে নিয়ে আসুন, যেন বাংলাদেশের মানুষ যেন শান্তিতে থাকতে পারে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।